আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কিছু গরিব সাহাবী আসলেন, বুখারীর হাদিস। ইয়া রাসূলুল্লাহ, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধন দৌলত দিয়েছেন, সম্পদ দিয়েছেন, তৌফিক দিয়েছেন, তারা তো হজ করে, উমরা করে, এবং কি জিহাদে শরিক হয়, দান খায়রাত করে। আমরা তো নামাজ দোয়া ছাড়া আর অন্য কোনো আমল করতে পারি না। কাল কিয়ামতের মাঠে তারা তো যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমল ওজন করবে, তখন তাদের নেকির পাল্লা ভারী হয়ে যাবে, তখন আমরা কি করব? এই প্রশ্ন করলেন কিছু গরিব সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। তারা তো হজ করে নেকির পাহাড় অর্জন করে ফেলেছে, উমরা করে, জিহাদ করে, দান খায়রাত করে, আমাদের চেয়ে অনেক অনেক সওয়াবের ভাগীদার হয়ে গেছে, এখন আমরা কি করব? এরকম প্রশ্ন হয় কি না? এখন আমার তো মন চায় হজ করতে, দান খয়রাত করতে, কিন্তু পারি না, আল্লাহ তাআলা আমাকে তৌফিক দেয় নাই, এখন কি করব? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, جاء الفقراء إلى النبي صلى الله عليه وسلم। হে আমার গরিব সাহাবীরা, শুনে রাখো, যাদেরকে আমি ধন দৌলত দিয়েছি, সম্পদ দিয়েছি, গাড়ি বাড়ির মালিক বানিয়েছি, যাদেরকে আমি তৌফিক দিয়েছি, তারা তো হজ করে। হজ করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার অনেক নৈকট্য অর্জন করে। কেউ যদি একবার হজ আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতীতের সব গুনাহগুলো মাফ করে জান্নাতের মালিক বানিয়ে দেয়, জান্নাতের মালিক বানিয়ে দেয়। এখন আমরা কি করব? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার গরিব সাহাবীরা, যাদের হজ নসিব হয় নাই, উমরা নসিব হয় নাই, বাইতুল্লাহর জিয়ারত নসিব হয় নাই, তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাস্তা খুলে রেখেছেন। কি রাস্তা? যখন আমরা ফরজ নামাজ আদায় করব, ফরজ নামাজ আদায় করার পরে 33 বার সুবহানাল্লাহ। কয়বার? 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার। মোট কয়বার? 99 বার। কোন গরিব সাহাবী যদি এই আমলটা করে, কোনো গরিব মানুষ যদি এই আমলটা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় হজ এবং উমরার সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। বুখারীর হাদিস, হাদিস নম্বর হচ্ছে 843। দেখেন, ইসলাম একটি ভারসাম্যপূর্ণ ধর্ম। শুধু ধনী যারা আছে তারা সওয়াব নিয়ে যাবে, আমরা গরিবরা অসহায়, আমরা কি করব? রাস্তা আছে কি নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, খালফা কুল্লি সালাতিন 33, পাঁচ ওয়াক্ত নামাজের পরে 33 বার করে এই তাসবিহ কেউ যদি পাঠ করে, উমরা এবং হজের সওয়াব দান করবেন কে? এটা।